বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
আমি আগে থেকেই বলেছিলাম প্রধানময় হয়ে উঠুক, প্রধানময় হয়ে উঠুক, বাট মনে তো একটা সংশয় চলছিলই যে দর্শক কতটা ভালোবাসা দেবেন বা কিছু। বাট আজকে সকাল থেকে আমি যা শুনছি যে সবাই খুব ভালোবাসা দিচ্ছেন, খুবই ভালো লাগছে। আমার প্রথম ছবি আর এত ভালোবাসা দর্শক দিচ্ছে, তো খুব ভালো লাগছে। নার্ভাসটা একটু একটু লাগছিল সকাল, মানে কালকে একটু লাগছিল, মনে হচ্ছিল যে কি হয়, আমরা তো মানুষ, আমরা তো আরও চাই, আগের কাজটাতে এত ভালোবাসা পেয়েছি, তো আরও আরও বেশি চেয়েছিলাম ভালোবাসা, কিন্তু সকাল থেকে নার্ভাসনেসটা কেটে গেছে, কারণ এত ভালোবাসা দিচ্ছে মানুষ।
সমী, এতদিন শুটিং করেছো, ডাবিং করেছো, কিন্তু প্রথমবার নিজেকে বড় পর্দায় দেখছো।
হ্যাঁ, এইটা সত্যিই একটা ওই Shah Rukh Khan ওই মোমেন্টটা, জো ভি চাও ভো মে পাও, ওরকম একটা মুভমেন্ট, আর ওরকম একটা মোমেন্ট আর সত্যি চেরিশ করার মতন, কারণ যাদেরকে বড় পর্দায় দেখেছি, বিশেষ করে দেবদাকে বড় পর্দায় এতদিন দেখে এসেছি, এবং সেখানে নিজেকে দেখছি তারই সাথে, তো খুব ভালো লাগছে।
বিশ্বজিৎ দা রয়েছে তো?
মা বাবা এসে, হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বজিৎ আঙ্কেল রয়েছেন।
বিশ্বজিৎ দা রয়েছে।
আর কি বলবো, সবসময় এত ভালোবাসা দেয় আমাকে, শুরু থেকেই খুব খুব ভালোবেসেছে, আজও খুব ভালোবাসে, আজকেও অনেক আশীর্বাদ করলো, এগুলো তো পাওয়া।
মা বাবা কি বলছে?
মা বাবা খুব খুশি, মা বাবার জন্যই তো আজকে আমি যেটুকু অ্যাচিভ করেছি মা বাবার জন্যেই, তো মা বাবা খুব খুশি।
লুকিং গর্জিয়াস, এই ড্রেসটা কি প্ল্যান?
দেখো, প্ল্যান তো আমাদের সবকিছু থাকে, মানে প্ল্যান ছাড়া তো ওরকমভাবে হয় না, তো প্ল্যান তো আগেই ছিল, আর এটা অভিষেক দা করে দিয়েছে আমাকে, আমার লাভলি ডিজাইনার অভিষেক দা, অভিষেক রয়। হ্যাঁ, thank you.